আসসালামু আলাইকুম দর্শক, Barakah Shop-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে একটি ক্রিম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা ইউনিলিভার ব্র্যান্ডের পন্ডস নামক একটি ক্রিম, যেটা বাজারে আগে থেকেই অনেক প্রচলিত এবং সবার কাছেই খুব জনপ্রিয় একটি ক্রিম। তো চলুন দেখা যাক এই ক্রিম সম্পর্কে, দেখে নেওয়া যাক এই ক্রিম সম্পর্কে আপনাদের কতটুকু তথ্য দিতে পারি। তো এই ক্রিমটি আপনি তিনটি সাইজে পেয়ে যাবেন বাজারে। এই তিনটি সাইজে ইউনিলিভার এটা ছেড়েছে। এখানে আপনি সবচেয়ে বড় যে প্যাকেজটি পাবেন সেটা হচ্ছে 50 গ্রামের একটি প্যাকেট, তারপরে রয়েছে 25 গ্রামের একটি প্যাক সাইজ, তারপরে আপনারা পাচ্ছেন সর্বশেষ যে ছোট প্যাকটি পাচ্ছেন সেটা 23 গ্রাম সাইজের। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো যে যার যতটুকু দরকার সেই প্রয়োজন অনুযায়ী সাইজ দেখে বাজার থেকে ক্রয় করে নেবেন। তো এই ক্রিমে তারা বিশেষ কি এনেছে, এর আগে তারা এই ক্রিমে মোড়কটা অন্যরকম ছিল, তো এটা তারা তাদের ক্রিমে মোড়কটা পরিবর্তন করেছে। শুধু মোড়কটাই পরিবর্তন করেনি, তারা তাদের ক্রিমে নতুনত্ব এনেছে বাজারের ডিমান্ড, তাদের চাহিদা ধরে রাখার জন্যে। তো এই পন্ডস ব্রাইট বিউটি ক্রিমে তারা সেরাম যুক্ত করেছে, যে সেরাম এখন সবথেকে জনপ্রিয় একটি উপাদান, যেটি ক্রিমে ব্যবহার করলে ক্রিমের গুণগত মান অনেক বেড়ে যায়। তো সেরাম আসলে কি? সেরাম হচ্ছে যে আপনার উজ্জ্বলতা আনে ত্বকে, তারপরে ব্রণ কমায়, তারপরে দাগ হালকা করে, বয়সের ছাপ কমাতে সাহায্য করে। যদি কারোর দেখা যাচ্ছে যে বয়স হচ্ছে, তার সাথে সাথে তার বয়সের ছাপ পড়ছে, অ্যান্টি এজিং, এটার ভিতরে অ্যান্টি এজিং সেই উপাদানটা সেরামের ভিতরে আছে। তারপরে ত্বককে আপনার হাইড্রেট করে। আর এছাড়া এই সেরামটা আপনার ত্বকের ভিতরে কাজ করে। ক্রিম নর্মাল সাধারণ যে ক্রিমগুলো বাজারে পাওয়া যায় সেগুলো সাধারণত শুধু ত্বকের উপরিভাগে কাজ করে, ভিতরে কাজ করতে পারে না। কিন্তু এই সেরাম উপাদান দেওয়ার কারণে এই ক্রিমটা ত্বকের উপরিভাগে তো কাজ করেই, আবার ভিতরেও আপনার ত্বকের সৌন্দর্য বৃদ্ধির জন্য কাজ করে থাকে। আর এটা কোন ধরনের স্কিন টাইপসের জন্য উপযোগী? এটা আসলে যাদের খুব অয়েলি স্কিন তাদের জন্য এটা বেশি উপযোগী, যাদের ড্রাই স্কিন তাদের জন্য এটা তেমন একটা ব্যবহার উপযোগী নয়, কারণ এটা মুখে দেওয়ার সাথে সাথেই মুখটা একটা শুকনা শুকনা ভাব অনুভূত হয়, যেটা যাদের খুব পরিমাণ অয়েলি স্কিন তারা এই ক্রিমটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আর এটার ভিতরে এটা আপনাকে সূর্যের যে রশ্মি আছে, ক্ষতিকর রশ্মি, সেটা থেকেও বাঁচাতে সাহায্য করে। এর ভিতরে সেই উপাদানটাও দেওয়া আছে। আর দেখি এর পিছনে কি কি লেখা আছে, যেটা হচ্ছে নিয়াসিনামাইড, এর ভিতরে দেওয়া আছে নিয়াসিনামাইড, যেটা হচ্ছে আপনার ক্লিকার যেটা আপনার ডার্ক স্পট কমাতে সাহায্য করে। তারপরে গ্লিসারিন দেওয়া আছে, যেটা আপনার ত্বককে নরম এবং কোমল করে। তারপরে এটার ভিতরে অ্যান্টি স্পট ফর্মুলা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ডার্ক স্পট কমাতে সাহায্য করে। ব্রাইট গ্লো, যেটা আপনার ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে মাত্র 7 দিনে, এটা এখানে বলা আছে। এছাড়াও এর ভিতরে আরও বিভিন্ন উপাদান আছে। এই ক্রিমটা খুললে আপনি, প্যাক খুললে আপনি এরকম একটা পেয়ে যাবেন। আর এর ভিতরে ক্রিমটা আপনি বাইরে থেকে দেখতে পাচ্ছেন কেমন কালার হতে পারে। তো আমি আজকে বেশি লম্বা করব না ভিডিওটা। ভিতরে ক্রিমটা কেমন বা এর মাখলে কেমন হয় সেটা নিয়ে হয়তো বা আরেকদিন একটা ভিডিও হতে পারে। তবে নতুন যে ক্রিমটা এসেছে এর ভিতরে 50 গ্রাম সাইজের ভিতরে ক্যাপের নিচে আরেকটা ক্যাপ আছে, এটা আমার কাছে ভালো লেগেছে। 23 গ্রামেও দেখলাম, কিন্তু 35 গ্রামের যে ক্রিমটা আছে ওটার ভিতরে একটা এক্সট্রা ক্যাপ দেওয়া নাই। তো আশা করছি যে পন্ডস কর্তৃপক্ষ এটা পরবর্তীতে বিবেচনা করে ওটা যুক্ত করে দিবেন। তো যাই হোক দর্শক, আজকে ভিডিও আর লম্বা করছি না। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ আপনাদের কাছে হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।